Hello everyone, তিন পেয়ার উন্নত মানের রানিং কবুতর বিক্রি করা হবে। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, প্রথম নাম্বার জোড়া। জোড়াটার সাথে বর্তমানে বাচ্চা আছে, অতএব জোড়াটা বর্তমানে রানিং অবস্থায় আছে। এগুলোকে বলা হয় হোয়াইট হোমা, হোয়াইট বাগদাদি জাতের হোমা। জোড়াটা সম্পূর্ণ রানিং অবস্থায় আছে বর্তমানে এবং সুস্থ এবং ফুললি হেলদি। দেখতেই পাচ্ছেন বেবিদেরকে খাওয়াচ্ছে, ফুল অ্যাক্টিভ এবং রানিং একটা জোড়া। অল্প কিছুদিনের মধ্যে জোড়াটা আবার ডিম পারবে। বেবি সহকারে জোড়াটার মূল্য হচ্ছে এক হাজার টাকা। যদি কারো পছন্দ হয় কিংবা নিতে ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে যোগাযোগ করবেন কবুতরগুলো সংগ্রহ করার জন্য। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। এগুলোর নাম হচ্ছে গাংচিল গ্রিজেল, গাংচিল হোয়াইট কালারের গ্রিজেল। এই জোড়াটাও এখন বর্তমানে রানিং অবস্থায় আছে, বাচ্চা সহই জোড়াটা বিক্রি করা হবে। জোড়াটার মূল্য হচ্ছে এক হাজার টাকা বাচ্চা সহ। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া। এগুলোর নাম হচ্ছে শ্যালো কবুতর, অরিজিনাল ব্ল্যাক শ্যালো কবুতর, ফুল রানিং একটা জোড়া। এখানে প্রত্যেকটা জোড়ার মধ্যেই ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যদি কারো ভালো লেগে থাকে অথবা কেউ কালেক্ট করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা উক্ত ফোন নাম্বারে যোগাযোগ করবেন।